আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ ভাইজান, আজকে যে বিষয়টি দেখেছেন অবশ্যই ভালোবাসার মানুষের নাম লিখে জঙ্গলে পুঁতে দিলেই পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার কাছে ফিরে আসবে, অবশ্যই সত্যি কথা। আপনি ভিডিওটি যে স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটির নিচে যদি আপনার ভালোবাসার প্রেমিকের নাম লিখেন জাফরান কালি দ্বারা লিখে যদি ওইটাকে জঙ্গলে পুঁতে দেন এবং পুঁতে দিয়ে বাম পায়ের তিনটি মানে মাটি ভরাট করে দেওয়ার পর বাম পায়ের তিনটি লাথি মেরে যদি চলে আসেন না, মাত্র আধা ঘন্টার ভিতরে, আধ ঘন্টার ভিতরে মানে তিরিশ মিনিটের ভিতরে পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার কাছে ফিরে আসতে বাধ্য, গ্যারেন্টি। এবার আপনি বলবেন ভাইজান মেসওয়াক জাফরানের কালি দ্বারা ছাড়া অন্য কালি দিয়ে যদি কাজ করি তাহলে কাজ হবে না? না ভাইজান, অন্য কালি দিয়ে কাজ করলে হবে না। এবার আপনি বলবেন ভাইজান তাহলে মেসওয়াক জাফরানের কালি তো আমাদের কাছে নেই, আর নামগুলো বাংলায় লিখলে হবে না? না ভাইজান, বাংলায় লিখলে হবে না, আরবিতেই লিখতে হবে। আপনি বলবেন ভাইজান আমরা তো আরবিতে লিখতে পারি না বা মেসওয়াক জাফরানের কালি নেই, তো আমরা কি করব। আমি বলতে চাইবো ভাইজান, যাদের মেসওয়াক জাফরানের কালি আছে এবং আরবি লেখা জানেন তারা বাড়িতে বসে বসেই কাজটি করুন, একশো পার্সেন্ট আধা ঘন্টার ভিতরে কাজ হয়ে গেল, আপনার গ্যারেন্টি হয়ে যাবে। এক্ষুনি করুন, আল্লাহ রহমত হবে, ঠকবেন না। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, যাদের কাছে মেসওয়াক জাফরানের কালি নেই এবং যারা আরবি লিখতে পারে না তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আমি আপনাদের এই কাজটি অতি সহজেই করে দেব ইনশাআল্লাহ তাআলা। মাত্র আধা ঘন্টার ভিতরে মানে তিরিশ মিনিটের ভিতরে ফিরে আসতে বাধ্য, গ্যারেন্টি গ্যারেন্টি গ্যারেন্টি। আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে ভুলবেন না অবশ্যই। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।